হ্যাঁ, ওই ইউটিউবে দেখছিলাম।
হ্যাঁ, তখন একটু কম বসে, একটু ফাঁকা ফাঁকা থাকবে।
এই
অনেকদিন পর।
অনিন্দিতার কাপড়টা ম্যাচিং খেয়ে গেছে।
দেখো এখানে আমি কি করতে বসে গেছি, পেঁয়াজ আলু টমেটো নিয়ে সব গোছাচ্ছি, যেন একটা সংসার পেতে বসে গেছি। আর আমার বান্ধবী এখানে দেখো রান্নাবান্নার জোগাড় করছে। এখানে মাটন আছে, চিকেন আছে, ধনে পাতা কাটা হচ্ছে because চাটনি করা হবে। আর এখানে অলরেডি ভাতও বসে গেছে, ভাতে জল কম পড়েছে, তাই কোনো বাসন না পাওয়ায় আমরা থালায় করে জল নিয়ে ঢালছি। যাই হোক, আমাদের একটা ছোট সংসারই বলা যেতে পারে এটা। সেদিন আমাদের মেনু ছিল চিকেন পাকোড়া, মাটন কষা আর গরম গরম ধোঁয়া ওঠা ভাত। আমরা এখানে কিন্তু মাটনটা বসিয়ে দিয়েছি, মানে আমি বসিয়েছি, আমি মশলাটা কষছি, আর এদিকে কিন্তু আমার বান্ধবী তেল গরম করছে পাকোড়া ভাজার জন্য। সেদিন ধনেপাতা চাটনিটা দিয়ে পাকোড়া খেতে যা ভালো লাগছিল না, উফ কি বলবো। ওয়েট ওয়েট, তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ করে আজকের ভিডিওটা এরকমভাবে কেন শুরু করলাম, কোনো ইন্ট্রো নেই, কিছু নেই। বলছি বলছি, ওয়েট করো একটু, সবটাই বলছি। এখানে সুন্দর করে আমি মাটনটা জন্য মশলাটাকে কষে নিচ্ছি। আর তোমাদেরকে বলি, আমরা কিন্তু কারোর বাড়িতে এত সংসার পাতিনি, আমরা কিন্তু একটা হোমস্টেতে ছিলাম, নিজেরা বাজার করে এনেই রান্নাটা করছি। রান্না বান্নার তোড়জোড় কিন্তু একেবারে তুঙ্গে। আর বান্ধবী এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছে, অলরেডি তেল গরম হয়ে গেছে, এবার পাকোড়াগুলো ছেড়ে ভাজা হবে। ওয়েট, এবার আমি তোমাদেরকে বলি হঠাৎ করে কেন আমি এভাবে ভিডিওটা স্টার্ট করলাম। হ্যাঁ, এটা কিন্তু শান্তিনিকেতনের সেই না আপলোড করা ভিডিওটা। এখানে পাকোড়া ভাজা প্রায় হয়ে গেছে, আর আমি সুন্দর করে এখানে মাটনটা কষছিলাম। ওয়েট, সারাদিন প্রচুর কাণ্ড করেছি, কিছুই তোমাদেরকে দেখানো হয়নি। অবশেষে আমি লাস্ট ক্লিপগুলো দেখাচ্ছি, চলো একটু আগের ঘটনাগুলো দেখে আসি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বিন্দাস আছি। কি এবার একটু ভালো লাগছে তো? এবার মনে হচ্ছে যে না, অ্যাট লাস্ট ব্লগটা শুরু হলো। দারুণ করে একটা ইন্ট্রো দিয়ে এলাম। আমি কিন্তু শান্তিনিকেতনে আছি আর আমরা বের করতে বেরিয়েছি, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম লুকটা। আর এখানে টোটো একটা রিজার্ভ করে নিয়েছিলাম আমরা, সাইট সিনগুলো ঘুরবো বলে। কাকুকে জিজ্ঞেস করছিলাম যে এখানে সোনাঝুরির হাট কবে করে বসে, কখন বসে, বা সেদিন ওই যে ফোক ডান্সগুলো হবে কিনা, এইসব ব্যাপারে। তারপর দেখো এখানে আমরা আস্তে আস্তে ঘুরতে বেরিয়ে গেছি। হোমস্টে থেকে দেওয়ার নাম্বারটা নিয়ে আমরা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম। আর সেদিন আমরা প্রায় 24টা মতো সাইট সিন ঘুরেছিলাম। সকাল 9:30টায় বেরিয়েছিলাম, আমরা মোটামুটি বিকেল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত সবটাই কভার করে নিয়েছিলাম।
এইটা দেখো, এটা হচ্ছে পুরনো পৌষ মেলা হতো সেই মাঠটা, আর এটা হচ্ছে ছাতিমতলা, যেখানে এখন বসন্ত উৎসব হয় বর্তমানে। ওই যে দূরে দেখতে পাচ্ছ যে সিঁড়িগুলো করা, ওখানে কিন্তু সমস্ত পারফরমেন্সগুলো হয়। ইনফ্যাক্ট টোটো কাকু বলছিল যে এখন নাকি বসন্ত উৎসবের সময় এখানে জায়গাই পাওয়া যায় না, ভীষণ ভিড় হয়। তারপর এখান থেকে আমরা বেরিয়ে গেলাম এই জায়গাটাতে। ভালো করে তোমরা লক্ষ্য করো, উপর থেকে নিচ পর্যন্ত সা রে গা মা পা ধা নি সা, এই কিন্তু সাতটা সুর, সপ্ত সুরের কিন্তু এখানে মুখমণ্ডল কেমন বিকৃতি হয়, কেমন কি হয় সেটা কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। আর এটা দেখো, কলাভবনের ছাত্ররা কিন্তু এই ইগলুটা সুন্দর পোড়ামাটির ইট দিয়ে বানিয়েছিল। কত সুন্দর না, এদের হাতের কাজ অসাধারণ লেগেছে আমার। তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেলাম এটা দেখতে। এটা কিন্তু কাকু বলছিল কলাভবন, আমার কিন্তু ঠিক মনে পড়ছে না, যাই হোক অনেকগুলো জায়গা ঘুরেছি তো। আর তারপর এটা দেখো, এটা কিন্তু রামকিঙ্কর বেইজের করা সেই বিখ্যাত প্রতিকৃতি, অনেকটা নষ্ট হয়ে গেছে, তবে মাথার ওপর সেট করে কিছুটা বাঁচানোর চেষ্টা চলছে। এটা হচ্ছে অ্যানাদার একটা প্রতিকৃতি, চুন সুরকি দিয়ে করা, দারুণ দারুণ। আর এটা হচ্ছে আর একটা, এটা কিন্তু তৈরি মানে কিছুটা তৈরি করা হয়েছে, পুরোটা তৈরি করা হয়নি, তার আগে কিন্তু উনি অসুস্থ হয়ে মারা গিয়েছিলেন, এটাই আমাদেরকে বলা হয়েছিল। আর এটা হচ্ছে এখন পৌষ মেলা হয় বর্তমানে সেই মাঠটা, বিশাল বড় মাঠ, আগের মাঠটার থেকে অনেকটা বড়। আর এখানে দেখো, এমন একটা মানুষকে আমি ক্যামেরা ধরতে দিয়েছি বন্ধুরা, আমার এপাশ ওপাশ সেপাশ ধপাস করে আমার ব্লগিংয়ের 12টা বাজিয়ে দিয়েছে। আমি তো বুঝতেই পারছি না যে আমি কি করব, কারণ ভাই ক্যামেরা ধরে কে এমনভাবে। যাই হোক, কোনো রকম বলে এদিক ওদিক করে ক্যামেরাটা ঠিকভাবে ধরছে। আমি বারবার পেছন ঘুরে দেখছি যে ঠিক ধরছে কিনা, তো আমি ভুলভাল ডিরেকশানে এদিক ওদিক এদিক ওদিক করছি, আবার দৌড়ে এদিক যাচ্ছি, আবার দৌড়ে এদিক আসছি, মানে আমি নিজেও কনফিউজড যে আমি কি করব না করব। যাই হোক, ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, ওখান থেকে ঘুরে আমরা চলে গেছিলাম আর একটা স্পটে। আমার না ঠিক মনে নেই যে আমি মানে এই জায়গাটার অ্যাকচুয়ালি নাম কী ছিল, কারণ আমি অনেকগুলো স্পট ঘুরেছিলাম আর অনেক কটা দিন পেরিয়ে গেছে ব্লগিংটা আমার আপলোড করতে। তো দেখো আমার বান্ধবী, ও শাড়ি পরে গেছিলো আর আমি কিন্তু একটা টপ আর প্যান্ট পরে গেছিলাম। যাই হোক, এই জায়গাটা কিন্তু দারুণ জায়গা, আমার খুব ভালো লেগেছে, অনেকটা অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ফিল হয়েছে, অনেকটা ট্র্যাডিশনাল ব্যাপারটা। আর আমার এই ট্র্যাডিশনাল জায়গাগুলো ভীষণ ভালো লাগে। যাই হোক, এখানে বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকম কারুকার্যগুলো তুলে রেখেছে, মানে যেগুলো বেসিক আর কি ট্র্যাডিশন ওদের। যেমন এখানে কেরালিয়ান এই যে ড্রেসটা, এটা কিন্তু নাচে বা ম্যারেজেও ব্যবহার করা হয় আমি যতদূর জানি। তারপরে এরা সুন্দর করে এদের নিজের ট্র্যাডিশনগুলো এখানে ধরে রাখার চেষ্টা করা হয়েছে। তারপর দেখো এখানে বেতের অনেক কাজগুলো রয়েছে। অ্যাকচুয়ালি কোনটা কোন রাজ্যের আমার প্রপারলি মনে নেই, যার জন্য মানে এই ভিডিওটাতে আমি অনেক ইনফরমেশান মিস করে গেছি তোমাদেরকে দেওয়ার জন্য, তার জন্য আমি সরি মানে বলে নিলাম তোমাদের কাছে। যাই হোক, নতুন নতুন যখন শুরু করেছি মিস্টেক হবে, ভুল হবে, আমি ভুল থেকেই আস্তে আস্তে শিখবো। তোমরা প্লিজ আমার প্রত্যেকে পাশে থেকো, কারণ পাশে না থাকলে আমি কিন্তু এগোতে পারবো না। এনিওয়ে, তারপর ওখান দিয়ে চলে গেছিলাম এই রাজবাড়িটাতে। এই রাজবাড়িটার মধ্যে একটা আলাদাই ভাইবস ছিল, তো সেই জন্য আমার ইচ্ছা করছিলো আমি একটা কিছু করি যাতে আমার একটু স্মৃতি হিসেবে থাকে। আমি একটা নাচের ভিডিও করে নিয়েছিলাম ওখানটাতে। ভিডিওটা আমি পরে আপলোড করে দেবো ইউটিউব চ্যানেলের শর্টসে, তোমরা একটু দেখো।
চল।
তারপরে আমরা চলে গেছিলাম সোনাঝুরির হাটে। পরে কেনাকাটা, পরে সব কিছু, আগে আমরা একটু খাবো। আর তারপর যখন দেখতে পেয়েছি এই আম মাখার জায়গাটা, এটা কিন্তু আমরা চলে গেছিলাম।
মানে লোককে
বাই the way, এখানে এটা কিন্তু খাওয়া খুব একটা ভালো ছিল না, মানে আমরা ওখানে গিয়ে সেটা মনে করলাম, কারণ তেঁতুলগুলো খুব একটা হাইজিন মেনটেনভাবে ছিল না। তাও খেয়েছিলাম, কি করব, কত কিছুই তো আমরা খেয়ে নিই আনহাইজিনিকভাবে। এনিওয়ে, এখানে সুন্দরভাবে আমরা দেখছি যে কি কি আছে না আছে, হ্যান্ডমেড জুয়েলারি। এখানে সেদিন দোকান একটু কম বসেছিল আমরা যেদিন গেছিলাম।
ওটা নাচ হয়ে গেল।
আর তারপর এখানে কিন্তু যে বিখ্যাত ডান্স, ফোক ডান্স হয় বিহু, সেটা মেনলি হয় কিনা এটা জেনেই আমরা ওখানে গেছিলাম। আর একটা পোড়ামাটির জুয়েলারি, আমি এখান দিয়ে একটা জুয়েলারিও কিনেছি। আর এটা দেখো হ্যান্ডমেড জুয়েলারি, তোমরা জানো কি না জানি না, আমি কিন্তু এই হ্যান্ডমেড জুয়েলারি বাড়িতে বানাই। তারপরে এখানে আমি নিজেও একটু ডান্স করে নিলাম সুন্দরভাবে। দেখো অ্যাকচুয়ালি আমার মানে এটা করতেই সবচেয়ে বেশি ভালো লেগেছিলো ওখানে। এই ভিডিওতে না আমার আরও কিছু ইনফরমেশান দেওয়া উচিত ছিল, বাট আমি শান্তিনিকেতনে গেছি অনেক দিন হয়ে গেছে, মাঝখানে অনেক কটা দিন কেটে গেছে, ভিডিওটা অনেক দিনের ভিডিও, তো আজকে আপলোড করলাম, যার জন্য সরি। নেক্সট টাইম আর এরকমটা হবে না আশা করি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।